मैं एक मैसेज ड्रॉप करना चाहता हूँ मेरे नौजवान भाइयों और बहनों को।
আমাদের ড্রপ আমাদের ড্রপ হুজুর একটা প্রিয় শায়েখ একটা মেসেজ ড্রপ করব, ড্রপটা শুনি।
अगर तुम्हें शादी करने का औकात है तो इमीडिएटली शादी कर लो,
কারেক্ট হুজুর, কারেক্ট। हाँ, शादी के उपयुक्त हो गया तो आप जल्द से जल्द शादी कर लो, ये अच्छा बात है। तो मेरी एक बात है आपको लिए, आप क्यों खुद शादी नहीं करता? पहले आप खुद शादी कर लो, पहले आप खुद शादी कर लो, फिर हम सोचूंगा। প্রিয় শায়েখ, আপনি কথাটা ঠিক বলেছেন, শাদি করার উপযুক্ত হলে শাদি করে নেব, কিন্তু আগে আপনি শাদিটা করে নেন। আপনি আর আপনার প্রিয়জনের জন্য ড্রপ করিয়েন না। প্রিয় শায়েখ ও শায়েখ, আপনাকে আচ্ছা, তারপর আমরা শুনি।
क्योंकि हमारे प्यारा नबी मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, या माशर शबाब मन इस्तताअ मिनकुमुल बाअत फलियतज़व्वज। ओ नौजवानों, अगर तुम्हें शादी करने का औकात है तो इमीडिएटली शादी कर लो। फ़इन्नहु अगद्दु लिल बसर व अहसनु लिल फर्ज, क्योंकि ये तुम्हें जिना से सुरक्षित रखेगा।
ठीक, शादी शादी का समय हो गया तो आप जल्द से जल्द शादी कर लो, ये ठीक है। किंतु लेकिन
सुभान अल्लाह कहो। अगर कर सकते हो तो आज ही।
लेकिन सुबहान अल्लाह कहो, सुबहान अल्लाह कहेंगे कि कहेंगे कौन है? সরি, কেউ ভুল ধরিয়েন না, আমি একটু আসলে উর্দু পড়ছি যে একটু দেরি হয়েছে, এই জন্য উর্দুটা বাইরে আসতেছে না। আমাদের সাহেব কিন্তু ভালো জানে। তো সাহেব কিয়া কাহে সুবহান আল্লাহ কাহো, সুবহান আল্লাহ কে বলবে শায়েখ? আপনি বলেন শায়েখ, সুবহানাল্লাহ কে বলবে? আপনার সামনে কে আছে আমাকে বলেন। আপনি শাদির কথা বলেছেন, আচ্ছা বাত হয়, क्योंकि ये मेरा नबी के बात है এবং मेरा अल्लाह के बात है। किंतु आप মেসেজ ড্রপ করता हो हमको लिए, কিন্তু আপনি যে মেসেজ ড্রপ করেন, আপনি এই অভিনয় কেন করেন যে আপনার সামনে অনেক লোকজন বসা, এমন ভাব সাব, সুবহানাল্লাহ বলেন, বলেন সুবহানাল্লাহ, এমন ভাব সাব মারেন আপনি, এটা বাদ কখন দিবেন আপনি শায়েখ?
तो अगर कर सकते हो तो आज ही शादी कर लो, अच्छे काम में देर किस बात की।
ঠিক, इस काम से कोई देर नहीं। ঠিক, কিন্তু শায়েখ আমার একটা কথা আপনার জন্য, আপনি এই অভিনয়টা বাদ দেন। হ্যাঁ, আপনার এখানে শিক্ষামূলক কথাটা হলো আপনি মেসেজ ড্রপ করছেন, এই মেসেজটা কিন্তু মানে উপযুক্ত মেসেজ। সেটা হলো যে যখন কেউ উপযুক্ত হয়ে যায় তখন যথাসময়ে শাদী করে নেওয়াটা জরুরি, কারণ শাদী করে নিলে গুনাহ থেকে বাঁচা অতি সহজ। ये ये अच्छा बात है। आपको मैं thank you, आपको ধন্যবাদ। কিন্তু আপনি যে এত অভিনব মানে করতেছেন যে বলেন সুবহানাল্লাহ, এভাবে এতে ওয়াজের মধ্যে ওয়াজ করে, ওয়াজ করে, ওয়াজের মধ্যে ওয়াজ করে, ये क्या है शाइख, ये क्या है? आप ये कब छोड़ सकते हैं? যাই হোক, আপনাকে আমি বলতে চাই শাইখ, আপনি শিক্ষামূলক ভিডিও করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, সমস্যা নাই, করেন, শিক্ষামূলক ভিডিও করেন, সমাজের যে ভিডিওর মাধ্যমে মানুষ উপকারিত হয় ও ওই ধরনের ভিডিও করেন, আপনাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু শাইখ, এই আপনি এই কাহিনী মানে অভিনয় বাদ দেন, আপনি সরাসরি শাদির কথা বলতেছেন, শাদিটা সরাসরি মানে আপনি যে ভিডিও করতেছেন এই আপনার ফলোয়ারদের জন্য, হ্যাঁ মেসেজটা দিতেছেন, এটা সরাসরি ওদেরকে মানে বলেন। আপনি কিভাবে বলতেছেন, মানে আপনি বুঝাইতেছেন যে আপনার সামনে অনেক মানুষ আছে, আপনি ওয়াজ করতেছেন, বয়ান করতেছেন, ওই ওয়াজের মধ্যে আপনি কি করতেছেন, মানে মেসেজটা দিতেছেন।
কিন্তু আমরা সামনে তো কেমন নাই। আপনি তো, আমি যে এখন যে ভিডিওটা করি, এই ভিডিওটা কিন্তু আমি অনলাইনে ছাড়ব, ফেসবুকে ছাড়ব, ইউটিউবে ছাড়ব, কিন্তু আপনিও তেমন ছাড়বেন। তো সরাসরি বলেন না, এভাবে বলেন না, সরাসরি মেসেজটা এভাবে দেন না, শায়েখ এটা আপনার কাছে আমার অনুরোধ, আপনি এই অভিনয়টা বাদ দেন, মেসেজ দেন, শিক্ষামূলক ভিডিও করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, সাধু বলছেন আপনাকে করেন, তবে এই অভিনয়টা বাদ দেন। সুবহানাল্লাহ বল, সুবহানাল্লাহ। তাহলে ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিন।